সত্যি কথা বলতে এটা স্বপ্ন নাকি বাস্তব আমি কিন্তু জাস্ট বুঝতে পারছি না বস। তার কারণটা হচ্ছে রেকর্ডটা এবং নিউজটাই কিন্তু সেই লেভেলে বস। এবং অবশ্যই জিৎদাকে নিয়ে আমাদের বাংলার সুপারস্টার মেগাস্টার জিৎদা যখন প্যান ইন্ডিয়া লেভেলে আসছে, নেটফ্লিক্সের মতন বড় একটা প্ল্যাটফর্মে আসছে, তখন তো সেটাকে নিয়ে কথা বলতেই হবে। এবং প্যান ইন্ডিয়া লেভেলে যখন এই লেভেলের রেসপন্স পাচ্ছে, সেই আপডেটটা এক্সক্লুসিভলি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো ফাইনালি 20 মার্চ কিন্তু মুক্তি পাচ্ছে KHAKI the BENGAL CHAPTER, এবং যার গতকাল একটা এক্সক্লুসিভ টিজার কিন্তু এসছে, আমি রিয়াকশান করেছি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু গিয়ে চেক আউট করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি অফ 2025, এবং সেই লিস্টে অনেকগুলো প্রজেক্ট কিন্তু আছে। ক্যানাডা বলে কিন্তু একটা প্রজেক্ট আছে হটস্টারে, সেটাও কিন্তু আছে। রেট্রো বলে একটা কিন্তু প্রজেক্ট আছে, ওটাও কিন্তু আছে। বায়রা সেটা কিন্তু 1 নম্বরে আছে, এবং তার পরবর্তীকালে সিকান্দার কিন্তু আছে, সালমান খানের সিকান্দার এই বছর ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে। এবং সিকান্দার যেখানে রেটিং পেয়েছে 13.7%, এবং সেইখানে KHAKI THE BENGAL CHAPTER অর্থাৎ KHAKI 2 রয়েছে 5 নম্বরে। অর্থাৎ সালমান খান এবং সিকান্দারকে রীতিমতো কোথাও গিয়ে কিন্তু টক্কর দিচ্ছে, টেক্কা দিচ্ছে আমাদেরকে, আমাদের বাংলার সুপারস্টার জিৎদা। এবং সেখানে KHAKI 2 এর যে পার্সেন্টেজ সেটা হচ্ছে গিয়ে 10.4%। খুব যে ডিফারেন্স সালমান খানের সিকান্দারের সঙ্গে তা কিন্তু নয়, মোটামুটি কাছাকাছি কিন্তু রয়েছে সালমান খানের সিকান্দার এবং KHAKI 2 এর মধ্যেকার এই পার্টিকুলার ডিফারেন্সটা। এবং এটা শিওর যত KHAKI 2 কাছাকাছি এগিয়ে আসবে তত কিন্তু এটা রেটিংটা কিন্তু আরও কন্টিনিউয়াসলি বাড়বে। অবশ্যই সালমান খান আমাদের বলিউডের মেগাস্টার সুপারস্টার, তার সঙ্গে টক্কর নেওয়া, তার সঙ্গে একটা চ্যালেঞ্জ করা করে এই আইএমডিবির মোস্ট অ্যান্টিসিপেটেড লিস্টে আসাটা তো একটা বিরাট ব্যাপার। সেটা কোথাও কি আমার মনে হয় যে আমাদের বাঙালিদের কাছে বাংলা সিনেমা লাভার হিসেবে এটা গর্বের বিষয়। বাংলাকে নিয়ে গল্প, বাংলাকে নিয়ে নেটফ্লিক্সে সিরিজ, এর থেকে বড় কিছু কি হতে পারে? এবং আবার সেটা যদি প্যান ইন্ডিয়া লেভেলে ট্রেন্ড করে তাহলে তো বস সোনায় সোহাগা। সো তোমরা কতটা এক্সাইটেড KHAKI THE BENGAL CHAPTER-কে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।